নমস্কার বন্ধুরা, Soumen Payal আরেকটি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আগের ব্লগেই বলেছিলাম আমরা Guwahati থেকে চলে আসলাম হোটেলে। আমাদের হোটেলের নাম হলো রাইনো। আমাদের Guwahati তে আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে ওই আটটা নাগাদ। অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আমরা সেদিনকে Guwahati র হোটেলেই স্টে করে গেছি, যেটা একদমই এয়ারপোর্টের কাছে। একটু রুম ট্যুরটা করে নেই, চলুন যাওয়া যাক। রুমগুলো খুবই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্নও ছিল। ওয়াশরুমটাও খুবই ভালো। ওয়াশরুমে যা যা দরকার সব কিছুই দিয়েছিল, যেমন শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ। এরপর আমরা রাতের ডিনারটা করে নিলাম। খাবারগুলোও ছিল হোটেলের খুবই ভালো। আর আমাদের মধ্যে চানসান যে ছোট বাচ্চাটি গেছিল, আমাদের জন্য সুন্দর সুন্দর এই হাতে ছবি এঁকে এনেছে। এরপর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আমরা Shillong-এর পথে। দিনটা হলো পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম ওই সকাল আটটা কুড়ি নাগাদ। চলুন তাহলে এবার বেরিয়ে পড়া যাক। আপাতত তো আমরা Guwahati শহরের মধ্যেই আছি। Guwahati থেকে Shillong-এর দূরত্ব সড়ক পথে বলছে ওই একশো কিলোমিটারের মতো। গুগল বলছে যেতে আপনার আড়াই তিন ঘন্টা সময় লাগবে। এখানে না প্রচুর সুপারি গাছ চোখে পড়ল। মেঘালয় নামটার সঙ্গেই রয়েছে মেঘেদের আনাগোনা, মানে মেঘেদের বাড়ি। শুনেছি এখানে যখন তখন নাকি মেঘ এসে গোটা আবহাওয়াটা সাদা করে দেয়। দেখা যাক সেরকম কোনো ভিউ আমরা পাই কি না। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমরা তো ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে গাড়ি নিয়ে নিয়েছি। আপনারা যারা এখান থেকে গাড়ি বুক করবেন, মানে Guwahati থেকে, তাদের জন্য বলে রাখি, বড় গাড়ি নিলে ওই তিন থেকে সাড়ে তিন হাজার টাকা নেবে Guwahati থেকে Shillong পর্যন্ত। আর যদি ছোট গাড়ি ভাড়া করে নেন তাহলে নেবে ওই আড়াই হাজার টাকা মতো। আর একটা কথা বল জানিয়ে রাখি, ডেলি Guwahati থেকে Shillong পর্যন্ত একটা বাস চলে।
আসাম গভর্নমেন্টের এসি বাস, ভাড়া ওই একশো আশি টাকা মতো। স্টেশনের পাশেই অবস্থিত গভর্নমেন্ট স্ট্যান্ড থেকে সকাল আটটায় ছাড়ে। তবে বাসগুলো কিন্তু হোটেল পর্যন্ত নিয়ে যাবে না, বাসগুলো নিয়ে যাবে Shillong য়ের আইএসবিটি পর্যন্ত। এখানে যে তিনটি পাহাড়, গারো, খাসি আর জয়ন্তিয়া, তিনটি পাহাড়ের তাদের ভাষা, খাবার দাবার সব কিছুর মধ্যেই একটা পার্থক্য আছে। তাদের ল্যাঙ্গুয়েজ যেমন খাসি যে জনজাতি, তারা খাসি ভাষায় কথা বলে। জয়ন্তিয়া পাহাড়ের আদিবাসীরা স্যাংট্যাম বলেন। এই ভাষাগুলো একে অপরের সাথে কোনো মিল নেই। গারো, খাসি, জয়ন্তিয়া এই পাহাড়গুলোর নামকরণ করা হয়েছে এখানকার এই জনজাতির থেকেই। রাস্তাঘাটটা দেখুন, পুরো যেন মাখন। ওই দূরে দেখুন কত সুপারি গাছ দেখা যাচ্ছে। ঘড়িতে এখন বাজে ওই সাড়ে নটা মতন। এখন আমরা ভাবলাম একটু দাঁড়ানো যাক, তাই হাইওয়ে ধাবাতে একটু দাঁড়ালাম। একটু স্টে করে আবার আমরা বেরিয়ে পড়লাম উমিয়াম লেকের দিকে। কথা বলতে বলতে আমরা উমিয়াম লেকের অনেকটাই কাছাকাছি এসে গেছি। এসে পৌঁছালাম Umiam Lake. Umiam লেকের নিচেও গাড়ি রাখার ব্যবস্থা আছে, তবে আমি বলবো সুন্দর ভিউ পেতে গেলে আপনারা কিন্তু গাড়িটা উমিয়াম লেকের উপরেই রাখবেন। উমিয়াম লেকে গাড়ি দাঁড় করালে পার্কিং চার্জেস হলো তিরিশ টাকা। চলুন তাহলে এবার একটু উমিয়াম লেকটা ঘুরে দেখা যাক। দেখা হলো একটা ছোট্ট বন্ধুর সাথে, খুব মিষ্টি ছিল। এবার আমরা একটু ছবি টবি তুলে আবার আমরা রওনা দিলাম Shillong য়ের পথে। তাহলে চলুন যাওয়া যাক। খুব তাড়াতাড়ি আসবো পরবর্তী ব্লগ নিয়ে। ততক্ষণ কিন্তু আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।